আমি ফুটবল খেলতে পারি, আমি আমি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, মূল যে পরিচয়টা এবার দিই, ভাই আসছে সুদূর ঢাকা থেকে, সব থেকে বড় ঘটক, মানে গোটা বিশ্বের মাই ভাইয়ের হাতে আজকে
কাকিন গুডাউন বুঝছো?
ঢাকায় তোর একটা লাইন রেপ করা যায় কিনা, তাই ভাইদেরকে নিয়ে আসলাম। সেই সকাল তো অবশ্য ভাইরা শুকনো মুখে বসে আছে তো।
আচ্ছা, একটু পরিচয় পর্বটা সারিয়ে তার পরিচয়টা। বাবাজি, নামটা কি তোমার?
আমার নাম আমার নাম হচ্ছে কিনা মোসাম্মদ হাবুডু।
হ্যাঁ হ্যাঁ,
হাবু শুধু হাবু
শুধু হাবু আমার নাম, শুধু হাবু, শুধু হাবু।
হাবু। হ্যাঁ আচ্ছা, আমরা পরে আরো প্রশ্ন করি, আগে একটু খাওয়া দাওয়ার বিষয় আছে, অনেকক্ষণ হয়েছে তো তারা ক্লান্ত, একটু পানি নিয়ে দিন, আর কিলোমিটার পানি নিয়ে আইবা।
হ্যাঁ,
আর একটু গলাটা শুকাই গেছে।
নিয়ে আসো নিয়ে আসো।
তাহলে তুই বসাই রাখ, একে যেন কোনো কষ্ট না হয়, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আনতি আমি।
হ্যাঁ, ওর মূল বিষয় ও খুব ভালো আছে, কেলেমন খেই মানে যেভাবে যা করলে আমরা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই সমস্যা। ওরে খোদা, কত কিছু লইয়েছে।
হ্যাঁ, নিয়ে নিয়ে আস।
এতটা নেইছিস কেন? এতটা পাগল
তুই যা যা মন চাই খাদ্যে, তুই ফোন কেটে এখন যা মন চাই খাদ্যে।
কেন কেন?
তিন জায়গাতে মেয়ে দেখতে বুঝতে পারতি না তুই এখন আমার কি হয়েছে।
এটা তিন দিতে হবে না, দিতে হবে একটা
তাই হোক, একটাই হোক, তিন দিতে তো এবার আর ভক্সাবে না তো।
ফাংশনের লাইন নেই।
চল তাহলে
ঠিক আছে
আমরা খাই।
ঠিক আছে, নেন নেন নেন।
ভাই
দুটো করে দে, দুটো করে দে।
উস্তাদ, আমি বলছিলাম কি, ওই যে ঢাকায় যে বড় শিল্পপতির যে মেয়েটা, হ্যাঁ, ওই যে পরীর মতো দেখতে, আমার মনে হচ্ছে যে এই ভাষা তো ওই মেয়েটা খুব ভালো,
চলবে চলবে
হ্যাঁ
এইটাই ভালো, এটাই ভালো হবে।
চলবে।
আচ্ছা
নায়িকা আছে, নায়িকা, নায়িকা দেখবো।
হ্যাঁ, নায়িকাটা হ্যাঁ হ্যাঁ
হোক, নায়িকা হোক।
হ্যাঁ, তোমার চেহারা কিন্তু নায়কের মতো।
হলি হলো,
আবার উঠান উঠান, আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে।
তুই আমাকে
বুঝতে পারছি না বলো।
কি
এই লোকটা ভালো লোক,
ভালো লোক মানে বড় মানুষ তো, বড় মাপের মানুষ। হ্যাঁ,
দেখ, আমার কাছে যে মেয়েটা আছে, ওরা তোমার মতনই গ্রামের মানে সরল সোজা মানুষ, তেমন অর্থ করি নাই। ঢাকায় সাইডে ফ্ল্যাট আছে, নিজস্ব একটা হেলিকপ্টার আছে।
চলবে চলবে।
হেলিকপ্টার,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টারে চড়াবে।
হ্যাঁ হেলিকপ্টার তো এর এর দাদারও একটা হেলিকপ্টার ছিল আমাদের।
বাজার ঘাটে যায়
ভাই, ওই আর কিছু আনবো নাই?
হ্যাঁ
আর কিছু আনবো?
না থাকতে করলেই হবে।
এখন আর আপাতত থাক।
না না না, আমি আমি আনতে তুই বয়, আপনারা কেউ কষ্ট পেতেছেন নাই?
হ্যাঁ শোন শোন শোন, আমি যাওয়ার সময় নিজাবান, তোর নাম করি নিজাবান যাওয়ার সময়।
কি আমি এনে দিয়েছি।
শোন আরে।
আরে না,
ভাই আবু খাই দিবেন ঠিকই, কিন্তু পাগল পানা তো, যদি মনে করেন যে কাবজাব করে না যেতে পারি তাহলে বলে আবার।
আচ্ছা এখন একটা ইন্টারভিউ নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ যা করে দেবেন যা।
আচ্ছা আসুক আসুক। কতদূর
এই আসলে হ্যাঁ বাবু ওই এসব আবার।
ওই গ্রামের দোকান তো ভাই, বেশি কিছু পাইনি ভাই। এই সবাই সবাই দে,
দোকান তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সবাই দে।
চানাচুর? আপনার চানাচুর আমার সুগার নাই তো?
না চলবে,
আচ্ছা তাহলে আমরা আসল কথাই যাই।
হ্যাঁ, আসল কথা প্রশ্ন প্রশ্ন যা করার।
তুমি লেখাপড়া তো করছো তাই না?
হ্যাঁ আমি লেখাপড়া করি তো, এক এক হ্যাঁ একের গুনতে পারি আমি।
ও তাহলে তোমার মেধা বোঝা যায় এআই থেকে তীক্ষ্ণ তাই না? এআই এআই চেনো?
ঠিক আছে,
এআই মানে হচ্ছে কম্পিউটার মোবাইল যে ইন্টারন্যাশনাল লঞ্চার।
কম্পিউটার।
ওই চাম জানি তো, আমার মোবাইল দিই না বাড়ি, আমি ওতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়দিন আগে কম্পিউটারে গনতে কইছিল এক থেকে এক কোটি পর্যন্ত পারি নাই, তুমি তো পারবা তাই না?
জানি। হ্যাঁ আর দেখ, এক দুই তিন,
হ্যাঁ তাই গণতে দেখি। এক, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি এক কাম করো, এভাবে গুনলে তোমার কষ্ট হবে, তুমি এখানে দাঁড়াও।
ঠান্ডার দিকে ঠান্ডার দিকে যায়,
হ্যাঁ এই পুকুরের দিক দেখো, ঠান্ডা বাতাস আসতে আসছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
হ্যাঁ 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 মানে ওই দিক ফিরি কোন, যেহেতু ভাইরা ওই দিক ফিরি কোন, ধৈর্য শক্তি পরীক্ষা হয়ে যায়। হ্যাঁ একেতে এক কোটি পর্যন্ত।
দাঁড়াও দাঁড়াও,
পশ্চিম দিকে ফিরে।
এক থেকে এক কোটি।
হ্যাঁ।
এক দুই দুই তিন তেরো ষোলো একত্রিশ ছাপ্পান্ন নিরানব্বই শূন্য ও একশো এই অষ্টানব্বই নিরানব্বই এই এক কোটি। এই চিটারি আমি তোর যদি আমি পাই, আমি কত কিছু খাইছি, কেলাইমন খাইছি, চানাচুর, তারপরে চিটার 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 ভাজা খাই, তুই চিটারি করলি। এখনো মনে যায়নি, মনে ঠিক নেই, আমি খুঁজে নিয়ে আসি, তোকে রাখবি।